নমস্কার, আমি Tapan Kumar. আজকের টপিক মাংস ভাতে দুর্নীতি বাঙালি। হ্যাঁ, বাঙালি শব্দটা উচ্চারণ করলাম কারণ বাঙালিরা মাংস রসিক, খাদ্য রসিক। আর বাঙালিরা যখন ভোট দিতে যায়, বেশিরভাগ ভোটটা নির্ধারণ হয় এই মাংসের উপরে নির্ভর করে। কথাটা তিতো হলেও বাস্তব। আমি উদাহরণস্বরূপ যদি একশো শতাংশ মানুষ ধরি, তার মধ্যে পঁচাত্তর শতাংশ মানুষই মাংস ভাতের উপরে নির্ভর করে ভোট প্রয়োগ করে, আর পঁচিশ শতাংশ মানুষ তারা কিন্তু সুচিন্তিত মতামতের ভিত্তিতে চিন্তাভাবনার মাধ্যমে তার ভোটটা দেয় আগামী পাঁচ বছরে সমাজ কীভাবে ডেভেলপড হবে। এই পঁচাত্তর শতাংশ সংখ্যাটা খুব বেশি। এরা তো বোঝে না, এদের শুধুমাত্র খাওয়ার উপরেই ডিপেন্ড করে আগামী পাঁচ বছরে কেমন এই সমাজটা যাবে। ফলে পঁচিশ শতাংশের যে শক্তি সেখানে কিন্তু অনেকখানি দুর্বল হয়ে পড়ে। ফলে বারংবার আমাদের সমাজে দুর্নীতি মাথাচাড়া দিয়ে ওঠে। ফলে এই পঁচাত্তর শতাংশের মধ্যেই মানুষগুলো আবার এক সময় বলবে সমাজটা নষ্ট হয়ে যাচ্ছে, বুঝলেন দাদা, সমাজে ক্রাইম বেড়েই চলেছে, কী যে হয়ে যাচ্ছে সমাজটা কিচ্ছু বুঝতে পারছি না, পরিবেশটা বড় জঘন্য হয়ে গেছে। আরে দূর মশাই, আপনি আগাগোড়া একজন জঘন্য মানুষ, আপনার মধ্যে কোনো সুচিন্তিত মতামত নেই, আমি তো লোভী, আপনি বড় লোভী, আপনি মাংস ভাতে লোভী। আপনার কাছে মাংস চলে এলে, পাতে যদি মাংস চলে আসে, তাহলে আপনি সমাজ কেন, নিজের মা বাবা, স্বামী সন্তান সবাইকে ভুলে যেতে পারেন। কারণ মাংস ভাত বলে বড় কথা, ভোটের ব্যাপার রয়েছে। তাই আপনি মাংস ভাতে ভোট দেন, তাই আপনার মুখটা আয়না দেখা উচিত, কারণ আপনি আগাগোড়া একটা ভুল মানুষ। তাই আপনার পক্ষে কোনো শুদ্ধ কথা মুখ থেকে বেরোবে এটা কিন্তু আশা করা যায় না। কারণ আপনি যে লেকচারগুলো রাস্তাঘাটে, দোকান বাজারে, হাটে দিচ্ছেন না, আসলে ওটা আপনার মুখোশ। আপনার মুখ হচ্ছে সেটা কেউ জানুক আর না জানুক, আর যারা জানে তারা ঠিক জানে। অতএব যারা মাংস ভাত খেয়ে ভোটটা দেন না, তাদেরকে ভাবার সময় এসেছে। আপনারা এইভাবে ভোটটা দেবেন, সমাজে করাপশান বাড়বে, আবার করাপশানের সঙ্গ দেবেন, গলা উঁচিয়ে কথা বলবেন, এটা তো একটা নির্বুদ্ধিতার পরিচয়। আর যারা এরকম করে তারা হচ্ছে ব্যাংকের ফেল হয়ে যাওয়া চেকের মতো, অর্থাৎ যে চেকটা কোনো কাজে আসে না কিন্তু ব্যাংকে পড়েই থাকে। আর আপনি মাংস খাবেন, আবার মাংস অনেকে কিনে দেবে, অনেক দল আছে তারা আপনাকে মাংসটা জুগিয়ে দেবে, আপনি পেট ভরে খাবেন। একদিন দেখবেন আপনাকেও কেউ এসে মাংস রান্না করে হজম করে দিয়ে চলে গেছে। কারণ পাপ বাপ কেউ ছাড়ে না। আপনারও কিন্তু কোনো দিন কোনো সমস্যা হলে তখন কিন্তু বাঁচানোর আর কেউ থাকবে না। কারণটা হচ্ছে সমাজ নষ্ট করার পেছনে এই পঁচাত্তর শতাংশ মানুষ যারা মাংসলোভী তারাই হচ্ছে দায়ী। তাই মাংস ভাত খাইয়ে আজকে সমাজে দুর্নীতি হচ্ছে, তাই মাংস ভাতে দুর্নীতি আজকে বড় একটা সমস্যা। তাই প্রত্যেকটি নাগরিককে সচেতন হওয়া উচিত, মাংস ভাত নয়।
আগে সচেতন নাগরিক হয়ে উঠুন। একটা বোতাম টেপার আগে সমাজের পরিকল্পনা, এজেন্ডা এগুলোকে অ্যানালিসিস করুন। কোন মানুষটি আপনার কাছে নেতৃত্ব দিচ্ছে তার গ্রহণযোগ্যতা বিচার করুন। আপনি গলা উঁচিয়ে অন্যায়টাকে অন্যায় বলুন, ভুলটাকে ভুল বলুন, তাতে সমাজ এবং আপনার পরিবার এবং ভবিষ্যৎ সমৃদ্ধি হবে। মাথা নত করে নয়, মাথা উঁচু করে বাঁচতে শিখুন। নিজের মাংস ভাতের লোভটি ছেড়ে দিন। আশা করি কথাগুলি ভালো লাগলো, সবাইকে শেয়ার করবেন। ধন্যবাদ।